আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। সংঘাতের রূপ নিল কোটা আন্দোলন। জানিয়ে দেব সাধারণ শিক্ষার্থীদের উপর ফ্যাসিস্ট হাসিনার পেটোয়া বাহিনীর অতর্কিত তাণ্ডব, বিশ্ব মিডিয়ায় তোলপাড়। আর থাকছে এবার সারা দেশে অবরোধ কর্মসূচি দেওয়া যাচ্ছে আন্দোলনকারীরা। এবং সবশেষ জানিয়ে দেব কবিতে ছাত্রলীগ নেতাকর্মীদের পদত্যাগের হিড়িক। এত তো শুনছেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সংঘাতে রূপ নিল কোটা আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ক্যাম্পাসের গতকাল সোমবার কোটা সংস্কার দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয়েছে ছাত্রলীগের। আন্দোলনকারীদের পক্ষ থেকে প্রথমে ছাত্রলীগের হামলা হয়, এতে ছাত্রলীগের অন্তত পঁচিশ জন আহত হন। তার হাসপাতালে চিকিৎসাধীন। পরে কোটা সংস্কার আন্দোলনকারী ও ছাত্রদল নেতাকর্মী ঢাবির ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল দখলে নিয়ে হামলা চালান। এক পর্যায়ে ছাত্রলীগের নেতাকর্মীরা সুসংগঠিত হলে ব্যাপক সংঘর্ষ হয়। দুপক্ষের সংঘর্ষ দফায় দফায় সংঘর্ষে পরিণত হয় রণক্ষেত্রে। এ ঘটনায় অন্তত দুইশো বিশ জন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আশেপাশের চিকিৎসাগুলোকে চিকিৎসা দেওয়া হয়েছে। ঢাবি ছাড়াও বেশ কয়েকটি ক্যাম্পাসে সংঘর্ষের ঘটনা ঘটে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হামলা সংঘর্ষে আহত হয়েছেন অর্ধ শতাধিক। সব মিলিয়ে এ ঘটনায় প্রায় তিনশো শিক্ষার্থী আহত হয়েছেন। ঢামেকে চিকিৎসাধীন নিতে গিয়ে যাওয়ার আহত শিক্ষার্থীদের উপর হামলা চালায় ছাত্রলীগ। যদিও সংগঠনটির পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। উল্টো ছাত্রলীগ দাবি করেছে তাদেরও কয়েকজন আহত হয়েছেন। আন্দোলনকারীদের হামলার নিউ মার্কেট থানা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাজিদুল হাসান ফাহাদ গুলিবিদ্ধ হয়ে গুরুতর অবস্থায় ঢামেকে ভর্তি আছেন বলে জানা গেছে। এদিকে কোটা সংস্কার প্রধানমন্ত্রী বক্তব্য প্রত্যাহার দাবিতে মঙ্গলবার সারা দেশে প্রতিষ্ঠানগুলোতে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। গত রোববার মুক্তিযোদ্ধা কোটা বিরোধীদের সমালোচনায় প্রধানমন্ত্রী দেওয়া বক্তব্যকে অপমানজনক আখ্যা দিয়ে তা প্রত্যাহার এবং জাতীয় সংসদের জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরি সব গ্রেডে কোটার যুক্তি সংস্কার করে আইন প্রণয়নের এক দফা দাবিতে গতকাল দুপুরে সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সংঘর্ষের সূত্রপাত মূলত ঢাবির বিজয় একাত্তর হল থেকে। দুপুর সাড়ে বারোটায় টিএসসি রাজু ভাস্কর্যের পাদদেশে পূর্ব ঘোষিত বিক্ষোভ মিছিল ও সমাবেশ শুরু করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের অধীনে আন্দোলনকারী শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। এ সময় আন্দোলনকারীদের একটি অংশ বিভিন্ন আবাসিক হল থেকে শিক্ষার্থীদের মিছিল ও সমাবেশে আনতে যায়। জিয়া বঙ্গবন্ধু হল ঘুরে বেলা আড়াইটার দিকে তারা বিজয় একাত্তর হল এলাকায় আসেন এবং হলের ভেতরে ঢুকে ছাত্রলীগ নেতাকর্মীদের উপর হামলা করেন।
এ সময় হলটির ভেতরে অবস্থান করা ছাত্রলীগ নেতাকর্মীরাও তাদের দিকে জুতা, বোতল ও ইট পাটকেল নিক্ষেপ করতে থাকেন। তখন কয়েকজন আন্দোলনকারী শিক্ষার্থীও পাল্টা ছাত্রলীগ নেতাদের লক্ষ্য করে ইট পাটকেল ছুড়তে থাকেন। শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে এমন খবর শুনে টিএসসি সমাবেশস্থল থেকে আন্দোলনকারীদের বাকি অংশ মিছিল নিয়ে বিজয় একাত্তর হলের দিকে আসে। এ সময় অনেকেরই হাতে লাঠিসোঁটা দেখা গেছে। তারা একাত্তর হল সামনে আসতে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। হল ছাত্রলীগের পদপ্রত্যাশী দুজন যখন মারধরের শিকার হন, হলের ভেতরে থাকা একাধিক মোটরসাইকেলে ভাঙচুর করা হয়। এরপর বঙ্গবন্ধু হল, জিয়াউর রহমান হল, জসীমউদ্দীন হল, সূর্য সেন হল ছাত্রলীগের নেতাকর্মীরা রড, লাঠি, লোহার পাইপ, বাঁশ, হকি স্টিক, ট্রাম্প নিয়ে স্টাম্প নিয়ে আন্দোলনকারীদের ধাওয়া দিচ্ছিলেন। আন্দোলনকারীরাও সংগঠিত সুসংগঠিত হয়ে ছাত্রলীগকে ফের ধাওয়া করেন। এভাবে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। এদিকে সাধারণ শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলনের নামে নিজেদের অধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন করছেন। আর গতকাল প্রধানমন্ত্রীর এই ধিক্কারজনক বক্তব্যের প্রতিবাদ করতেই তারা রাজপথে নেমে আসেন। যখনই তারা রাজপথে নেমে আসবেন তখনই প্রত্যেকটা হলে হলে গিয়ে ছাত্রলীগ নামের এই শেখ হাসিনার পেটোয়া বাহিনী তাদেরকে বাধা দিতে থাকে। তখন এক পর্যায়ে সেখানে সেটা সংঘর্ষে রূপ নেয়। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় নয়, জাহাঙ্গীরনগর, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে একই অবস্থা দেখা যায়। বিভিন্ন যেখানে আন্দোলনকারীরা যেখানে যেখানে আন্দোলন করছে সেখানেও ছাত্রলীগরা হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে, আর এতে করে বড় ধরনের সংঘাত সৃষ্টি হয়। সারা দেশে সর্বমোট খবর পাওয়া পর্যন্ত পাঁচ শতাধিকের উপর আহত হয়েছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একটি তথ্য মতে দুজন শিক্ষার্থী নিহত হয়েছেন, যদিও কোনো মিডিয়া Bangladesh এর কাভারেজ করেনি। এই ফ্যাসিস্ট হাসিনার পেটুয়া লাঠিয়াল বাহিনীর হামলার খবর শুধু Bangladesh এর মিডিয়াগুলোতেই নেই, বিশ্বের বড় বড় মিডিয়াতেও ব্যাপকভাবে তোলা হয়েছে। Diplomat, B B C Bangla, Al Jazeera, Washington Post, the Times এসব পত্রিকাতে ফলাওভাবে এসব নিউজগুলো প্রচারিত করা হয়েছে। সেই পত্রিকাগুলোতে তারা সুন্দরভাবে প্রকাশ করেছেন কিভাবে সাধারণ শিক্ষার্থীদের ওপর এই পেটোয়া বাহিনী অতর্কিতভাবে হামলা চালায়। শুধু পেটোয়া বাহিনী নয়, সরকারের দলদাস হাসিনার অনুগতশীল পুলিশও দেখা যায় সেখানে গুলি করতে, আর এতে করে গুলিবিদ্ধ হন অনেক সাধারণ শিক্ষার্থীরা। এই বিষয়গুলো নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট থেকেও বিবৃতি দেওয়া হয়েছে। ম্যাথিউ মিলার বলেন, আমরা এ বিষয়টি পর্যবেক্ষণ করেছি। আমাদের গোপন অনুসন্ধানে জানা গেছে যে এ পর্যন্ত দল পেটোয়া বাহিনীর হামলায় প্রায় সাধারণ শিক্ষার্থী পাঁচ শতাধিক আহত হয়েছেন এবং দুজন নিহত হয়েছেন। এর জন্য আমরা গভীর পর্যবেক্ষণে রাখছি ঢাকার বিষয়গুলোকে। তিনি বলেন, যে কাজগুলো করা হয়েছে সেটা সম্পূর্ণ অন্যায়। শিক্ষার্থীরা নিজেদের আন্দোলনের, নিজেদের অধিকারের জন্য আন্দোলন করছে। এই আন্দোলনগুলো প্রমাণ করে দেশের গণতন্ত্রের জন্য তারা লড়তে হচ্ছে। একটা দেশের গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। সেই শিক্ষার্থীরা নিজেদের এই মত প্রকাশও করতে পারছে না। তবে আমরা গভীরভাবে সেই বিষয়টি পর্যবেক্ষণ করছি। এদিকে সারা দেশে অবরোধ কর্মসূচিতে যাচ্ছে আন্দোলনকারীরা। দুপুর দুটা থেকে টানা দফায় দফায় সংঘর্ষের মধ্যে নতুন কর্মসূচি ঘোষণা করছে কোটাবিরোধী আন্দোলনকারীরা। সারা দেশের সব বিশ্ববিদ্যালয় ও কলেজ বিক্ষোভ মিছিলে পালন করা হবে। এরপরে সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করবে বলে জানিয়েছেন কোটা আন্দোলনকারীরা। রাতে এক সংবাদ ব্রিফিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ নাহিদ ইসলাম এ ঘোষণা দেন। তিনি বলেন, আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও কোটা সংস্কার এক দফার দাবিতে মঙ্গলবার বিকাল তিনটায় দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল হবে। এরপরে অবরোধের ঘোষণা দেওয়া হবে। সারা দেশের মানুষের কাছে আহ্বান করেন নাহিদ। তিনি বলেন, আপনারা নেমে আসুন, সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বলবো আপনারা নেমে আসুন, শিক্ষার্থীদের আন্দোলনকে সফল করুন, এই হামলার বিচার আদায় করুন, আগামীকালের মিছিলকে আরও দীর্ঘায়িত করুন। তিনি বলেন, এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন নেই, এই আন্দোলন দমন করার জন্য সরকারের সর্বোচ্চ জায়গা থেকে উস্কানি দিয়ে আন্দোলনকে দমনের চেষ্টা করা হচ্ছে। তাই সাধারণ মানুষ নেমে আসতে হবে। আমরা আগামীকাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ করব। এরপর আমরা সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করব। এই আন্দোলন যুক্তিযুক্ত দাবি করে তিনি বলেন, রাজাকার বলা হোক আর যাই বলা হোক, তাতে আমাদের কিছু আসে যায় না। আমরা জানি আমরা সবাই যুক্তিসঙ্গত আন্দোলন করছি, আমরা আন্দোলন চালিয়ে যাব। এখানে তৃতীয় পক্ষ ঢোকার কোনো সুযোগ নেই। সব সময় বলে আসছি, এটা শিক্ষার্থীদের যৌক্তিক দাবি, এ দাবি মেনে নিলে আন্দোলন শেষ হয়ে যাবে। তিনি হুমকি দিয়ে বলেন, আজকে হলে হলে প্রতিরোধ গড়ে তুলতে হবে। যেসব হলে ছাত্রলীগ নেতারা আমাদের আঘাত উপর আঘাত করেছে, আমাদের বন্ধুর উপর আঘাত করেছে, তাদের কিন্তু হলে ঢুকতে দেবেন না।